মুসলমান ভাইরা রে আমার, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এবার আমি আস্তে আস্তে করে যখন রহমতপুর গ্রামের দিকে রওনা হয়ে গেলাম, রহমতপুর গ্রামে যখন আমি চলে আসলাম, হঠাৎ করে একটা বাজার আমার চোখের সামনে পড়ে গেল। বাজারের মধ্যে আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম, এই বাজারের কোন কোনাতে রহমতপুর গ্রাম? লোকজন আমাদেরকে চিনায়া দিল, এই যে এই পাশে রহমতপুর গ্রাম। ওই গ্রামের মধ্যে যখন আমি ঢুকলাম, খুঁজে খুঁজে আব্দুর রহমানের বাড়িটা যখন আমি তালাশ করে পাইলাম, বাড়ির সামনে গিয়ে দেখি সত্যই আব্দুর রহমান আজকে রাত্রে ইন্তেকাল করেছেন। তার সন্তান চোখের মধ্যে পানি নিয়ে বাবার জন্য সে কান্না করতেছে। এবার ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ওই সন্তানের কাছে গিয়ে ডাক দিয়া বলতেছেন, বাবা, জমিনের মধ্যে কেউ কিন্তু সারা জীবন বেঁচে থাকে না, কথা কোন ঠিক না বেঠিক? এই জমিনের মধ্যে আমরা আসছি, আজকে আছি, কালকেও নাও থাকতে পারি, কথা কোন ঠিক না বেঠিক? আমরা বর্তমানে যেই সম্পদের মালিক, এই সম্পদের মালিক কিন্তু আগে ছিল আমাদের বাবা, কথা কোন ঠিক না বেঠিক? তার আগে ছিল আমাদের দাদা। দাদা আমাদের বাবাকে দিয়ে চলে গেছেন, আর থাকতে পারেন নাই। বাবা আমাদেরকে দিয়ে চলে গেছেন, তারাও থাকতে পারেন নাই। আবার আমাদের থেকে আস্তে আস্তে নিয়ে যাবে আমাদের সন্তান, আমরাও কিন্তু থাকতে পারবো না, কথা কোন ঠিক না বেঠিক? আসমানের মালিক ডাক দিয়ে বলেন, এই জমিনের মধ্যে এই কোরআন তোমাদের সামনে আমি নাজিল করে দিলাম। এই কোরআনের মধ্যে একটা আয়াত, যেই আয়াতের মধ্যে এই পিতামাতা সম্পর্কে আসমানের মালিক ডাক দেয়া বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারে, আমি আল্লাহর ইবাদতের পর দ্বিতীয় নম্বর আদেশ হলো তোমরা তোমার পিতামাতার খেদমত করো। সুবহানাল্লাহ কোন। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, সন্তান, তোমার পিতা যেমন জমিনের মধ্যে নাই, কত মানুষের পিতাও কিন্তু জমিনের মধ্যে নাই, আমার পিতাও জমিনের মধ্যে নাই, কান্নার কোনো কারণ নাই। চলো চলো, তোমার পিতাকে সুন্নত তরিকায় গোসল করায় কাফনটা পরায় নেই। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি যখন ওই লাশটাকে আস্তে আস্তে করে সুন্নত তরিকায় গোসল দেওয়াইলেন, লাশটাকে যখন সুন্নত তরিকায় কবরে নামাইলেন, জানাজা পড়া শেষ, লাশটাকে দাফন করার জন্য সমস্ত মানুষরা যখন কবরস্থানে চলে গেছে, কি ঘটলো মুসলমান? কবর দেওয়ার পর কেবলমাত্র ইমাম গাজালি কবরের মধ্যে থেকে উঠছেন। হঠাৎ করে ইমাম গাজালি বলে, মধ্যে থেকে আমি মিশক আম্বরের ঘ্রাণ পাইতে লাগলাম। সুবহানাল্লাহ। ওই কবরের মধ্যে থেকে মিশক আম্বরের ঘ্রাণ, হঠাৎ করে মিশক আম্বরের ঘ্রাণ যখন আমার নাকের মধ্যে লেগে গেল, আমার বুঝতে আর বাকি নাই এই কবরটা আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যাবে। ইমাম গাজালি ডাক দিয়ে বলেন, ও সন্তান, তোমার পিতা জমিনের মধ্যে থাকা অবস্থায় কি আমল করতো একটু জানতে চাই। সন্তান ডাক দিয়া বলতেছেন, হুজুর, আমার পিতা একজন গরিব মানুষ, খাওয়ার মতো কোনো সম্পদ আমাদের ঘরে ছিল না। আমার বাবা সারাদিন বনের মধ্যে যাইতো আর ওই বনের মধ্যে কাঠ কেটে কেটে সংসার চালাইতো। আমার বাবার এমন কোনো আমলের খবর আমার কাছে জানা নাই, তবে আমার মা বলতে পারবে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি পর্দার আড়াল থেকে তার বিবি কাঠুরিয়ার বিবিকে ডাক দিয়া বলতেছেন, মারে, তোমার স্বামীর কি এমন আমল ছিল একটু জানতে চাই। মুসলমান ভাইরা রে আমার, কাঠুরিয়ার বিবি ডাক দিয়া বলতেছেন, ও ইমাম গাজালি, আমার স্বামী তো একজন সাধারণ মানুষ, এমন কোন ইবাদত বন্দিও আমার স্বামী করতে পারতো না। ছোটবেলায় মা বাবা মাদ্রাসায় ভর্তি করে দেয় নাই, কোরআন পড়তে পারতো না, কিন্তু দিলের মধ্যে কোরআন পড়ার প্রতি মহাব্বত ছিল। সুবহানাল্লাহ। আমার স্বামী সারাদিন কাঠের পিছনে মেহনত করত, বনের মধ্যে কাঠ কেটে কেটে আমার স্বামী সংসার চালাইতো। সন্ধ্যাবেলা যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসতো, সুন্দর করে ওযু করে আমার স্বামীকে আমি দেখতাম, আমার স্বামী সুন্দর করে ওযু করে আমার ঘরের মধ্যে একটা মোটা বই আছে, ওই বইটা আমার স্বামী নিয়ে সামনে বেলায় ধরে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে ছেড়ে উপরের দিকে তাকাইয়া আমার আল্লাহকে ডাক দিত। আর মাঝে মাঝে মনের মধ্যে আক্ষেপ করে ডাক দিয়ে বলতো, ও আসমানের মালিক, আমার বাবা মা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয় নাই, দিলে হয়তো বা তাদের মতো আমিও কোরআন পড়তে পারতাম, যেহেতু আমি পড়ি না রে আল্লাহ, তুমি কিন্তু আমার প্রতি বেজার হইও না রে মাওলা। এইরকম চোখের পানি ফালাইয়া মাঝে মাঝে চোখের পানি দিয়ে কোরআনের পাতা ভিজায়া ফেলতো। ইমাম গাজালিকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার স্বামী মাঝে মাঝে ওই কোরআনটাকে খুলে আসমানের মালিকের দিকে তাকাইতেন আর কোরআনটাকে মেলে ধরে ডাক দেয়া বলতেন, আল্লাহ, এই কোরআনের একটা আয়াত আমি পড়তে পারি না, জানি না এই কোরআনের মধ্যে তুমি কত সুন্দর সুন্দর কথা লেখছো রে আল্লাহ, আমার পড়ার যোগ্যতা নাই, আমি ইচ্ছা করলেও কোরআনের একটা আয়াতের তর্জমা পারি না, কত সুন্দর সুন্দর মনে হয় কথা তুমি লেখছো রে আল্লাহ, আমি কোনো কথাকে অস্বীকার করি না, আমি কোনো কথাতে আমি অবিশ্বাস করি না, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ, এই কোরআনের মধ্যে তুমি যা নাজিল করছো সব কথা সত্য, কোনো সন্দেহ নাই।
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি কোরআন পড়তে পারতেন না। ইমাম গাজালি বলেন, ওই কাঠুরিয়ার কোনো কোরআন পড়ার যোগ্যতা ছিল না, কিন্তু কোরআনটা সামনে নিয়া কাঠুরিয়া লাইনের উপর হাত দিয়া বলতেন, "ये भी सच कहा, ये भी सच कहा, ये भी मेरा मौला का फरमान, ये भी मेरा मौला का फरमान।" এটাও আমার আল্লাহর কথা, এটাও আমার আল্লাহর কথা, এটাও সত্য কথা, এটাও সত্য কথা, কোনো সন্দেহ নাই। এরকম সাক্ষ্য দেওয়ার কারণে, কোরআনটাকে সিনার মধ্যে নেওয়ার কারণে মুসলমান, কবর দিতে দেরি হয়, সাধারণ মানুষ আমল তেমন করতে পারে না। এরপরেও কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের একটা টুকরা বানায় দিছে। সুবহানাল্লাহ।